সব ঘটনা বইয়ের পাতায় লেখা যায় না। কিছুদিন এমন হয় যা পুরো জাতিকে বদলে দেয়, যা কেবল মনে নয়, মনুষ্যত্বের মধ্যে লেখা থাকে। নমস্কার, আমি Laxmikanta Roy, motive speaker and leadership consult. বারোই জুন দু হাজার পঁচিশ দিনটি ছিল বৃহস্পতিবার, কিন্তু সেই বৃহস্পতিবার শত শত পরিবারের জীবনের চিরকালের শোকের প্রতীক হয়ে রইল। Air India flight A I one seven one Ahmedabad থেকে লন্ডনের পথে রওনা দিয়েছিল। দুপুর একটা বেজে উনচল্লিশ মিনিট। বোর্ডিংয়ে ছিল দুইশো বিরাশি জন মানুষ, যার মধ্যে দুইশো তিরিশ জন যাত্রী এবং বারো জন ক্রু সদস্য। বোর্ডিং সম্পূর্ণ, আকাশে পাখা মেলল Boeing seven eight seven Dreamliner. সময়ের হিসেব মতো সব কিছু ঠিকই ছিল, কিন্তু আকাশ জানতো এই যাত্রা আর ফিরে আসবে না। উড়ার আঠেরো মিনিটের মাথায় আকাশে ভেসে ওঠে একটি জরুরি সংকেত, Thrust not eject, failings, Mayday Mayday Mayday. এই শব্দ ছিল পাইলট সুমিত শাহ আগরওয়ালের মুখের শেষ কথা। তার গলায় ছিল না ভয়, ছিল দায়িত্ব। তিনি জানতেন হয়তো আর ফিরে যাওয়া যাবে না, তবু শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করে গেছেন। বিমানটি বিধ্বস্ত হয় Ahmedabad মেঘানীনগর এলাকায় বিজেপি মেডিকেল কলেজের হোস্টেলের বিল্ডিংয়ের পাশে। দগ্ধ হয় শত শত স্বপ্ন, প্রাণ হারায় দুইশো একচল্লিশ জন যাত্রী ও কর্মী এবং নিচে থাকা কমপক্ষে তেত্রিশ জন ছাত্র আর বারো জন বিমানকর্মী। কিন্তু মৃত্যুর ধোঁয়ার মধ্যে এক আশার আলো জ্বলেছিল বিশ্বাস কুমার রমেশ, সিট নম্বর ইলেভেনে। তিনি একমাত্র যাত্রী যিনি বেঁচে ফিরেছেন। তার কথায়, আমি জানি না আমি কিভাবে বেঁচে গেছি, কিন্তু এখন থেকে আমি শুধু নিজের জন্য নয়, তাদের জন্য বাঁচব যারা আর ফিরতে পারল না। এই ফ্লাইটে ছিলেন একজন মা, অপর্ণা মহাদিক। যাত্রার আগে নিজের দশ বছরের মেয়েকে বলেছিলেন, মা বলেছে ফিরে আসবে। আর সেই ছোট্ট মেয়েটি জানে না মা আর কোনোদিনও ফিরবে না। এই লাইনটি এখন হাজার মানুষের হৃদয়ে গেঁথে গেছে। এটা আর কেবল মায়ের কথা নয়, এটা হয়ে গেছে এক জীবনের প্রতিজ্ঞা।
এই গল্প শুধু একটি দুর্ঘটনা নয়, এটা সাহসের গল্প, দায়িত্বের গল্প, শেষ মুহূর্ত পর্যন্ত লড়ে যাওয়ার গল্প। Mayday মানে হেরে যাওয়া নয়, Mayday মানে শেষ নিঃশ্বাসেও কারো জীবন বাঁচানোর শেষ চেষ্টা। ক্যাপ্টেন হারেনি, কেবিন ক্রু ভেঙে পড়েনি, একমাত্র বেঁচে যাওয়ার যাত্রীও বলেছেন, আমি আবার বাঁচতে শিখেছি, কারণ ওরা আর পারে না। যাদের আমরা হারিয়েছি তাদের স্মরণে আমরা যেন প্রতিটি মুহূর্তকে মূল্য দেই। বেঁচে থাকারই দায়িত্ব, আর দায়িত্ব থেকে আসে শক্তি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।